আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। অনেকেই আসলে diabetes সম্পর্কে খুব ভালো করে জানে না। টাইপ টু diabetes মানে হচ্ছে কোষে ওভারলোড, অর্থাৎ আমরা যে অতিরিক্ত খাদ্য গ্রহণ করছি, প্রসেসড, আলট্রা প্রসেসড যে ফুডগুলো আমরা রেগুলার খাচ্ছি, কিন্তু সেটাকে বার্ন করছি না, ব্যবহার করছি না, আমাদের কায়িক শ্রম নেই, আর আলাদাভাবে ওরকম ব্যায়ামও করছি না। এছাড়াও আমরা অনেক স্ট্রেসড লাইফ লিড করছি, রাত জাগি, নিজের জন্য সময় নেই। তো আমরা আমার যত্ন নেওয়ার, ঘুমের, ব্যায়ামের এই সময়গুলো আসলে আমার সত্যিই নেই। তো যার ফলে হচ্ছে কি যে এই কোষের ভিতরে অতিরিক্ত চর্বি জমছে, জমে কোষে ওভারলোড হচ্ছে এবং ওই রক্তের চিনিটা কোষে ঢুকতে পারছে না। আর আমরা কিন্তু ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, ফল খাচ্ছি, দুধ খাচ্ছি, অর্থাৎ রক্তের ভিতরে চিনি কিন্তু আসছে। এছাড়াও আমরা যখন স্ট্রেসড হই তখনও কিন্তু ব্লাড সুগার বেড়ে যায়। আমরা যদি রাত জাগি তাও কিন্তু আমার ব্লাড সুগার লেভেলটা বেড়ে যায়। যাদের diabetes আছে তারা আপনারা জানেন এটা। এখন চিনি বেড়ে গেছে এমন একটি রোগ, সেখানে আমরা কি করে ছয় বেলা চিনি খেয়ে এই রোগ থেকে মুক্ত হব প্রিয় দর্শক? আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা যারা ডায়াবেটিসের চিকিৎসা করতে সকালে রুটি খাচ্ছি, তারপরে একটু পরে আবার নাস্তা করছি চিড়া মুড়ি বা বিস্কিট, একটু পরে আবার ভাত খাচ্ছি, ডাল খাচ্ছি, এবং আবার বিকেলে নাস্তা করছি, ফ্রুটস খাচ্ছি, রাতে আবার রুটি খাচ্ছি, ডাল খাচ্ছি, ঘুমানোর আগে দুধ খাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারাই বলুন যে এই ছয় বেলা আমরা যে চিনি খাচ্ছি, রক্তে চিনি আসছে, এখন কোষে যে ওভারলোড, চিনিটা তো ঢুকতে পারছে না। তো আমরা ডাক্তার দেখাচ্ছি, এই যে ওনারা ওষুধ দিচ্ছেন অথবা ইনসুলিন দিচ্ছেন, তো রক্তের চিনিকে জোর করে কোষের ভিতরে ঢোকানোর জন্যে এই ওষুধগুলো কাজ করে বা ইনসুলিন কাজ করে। তো এখন ওই রক্তের চিনি মেপে আমরা দেখছি চিনি তো কমেছে, আমরা তো ভাবছি আমার diabetes নিয়ন্ত্রণে। এখন এই কোষের যে ওভারলোড, সেটা কিন্তু প্রিয় দর্শক আমাদের যে মূল কারণ ডায়াবেটিসের, সেটা কিন্তু এই ওষুধ দিয়ে এবং ছয় বেলা চিনি খেয়ে দূর হচ্ছে না। আপনাকে যে ডাক্তারই চিকিৎসা করবে আপনাদের উচিত তাকে কিছু প্রশ্ন করা, যেমন আপনার যে কোষে ওভারলোড আছে এটা বোঝার উপায় কি? অর্থাৎ আমরা যদি হোমা আইআর ইনসুলিন রেজিস্ট্যান্সটা পরীক্ষা করি এবং হোমা আইআর যদি আমার এক থাকে তাহলে কিন্তু আপনার কোষে ওভারলোড নেই, হোমা আইআর যদি আপনার বেশি থাকে তাহলে কিন্তু কোষে ওভারলোড আছে। তো এখন এই হোমা আইআরটা আপনারা টেস্ট করাতে পারেন, ইনসুলিনটা টেস্ট করাতে পারেন যে আমি তো সুগার টেস্ট করাচ্ছি, সুগার নিয়ন্ত্রণে আছে, আমার ইনসুলিন কি নিয়ন্ত্রণে আছে? তো যখন দেখবেন যে আপনার সুগার ইনসুলিন দুটোই নিয়ন্ত্রণে আছে, তাহলে বুঝবেন আপনি এখন সুস্থ।